কোরআনে উল্লেখিত মানুষের আফসোসগুলো, যেগুলোর জন্য মানুষ মৃত্যুর পর আফসোস করবে, আপনি কি জানেন সে আফসোসগুলো কি কি? সে আফসোসগুলো হচ্ছে, হায় আফসোস, আমি যদি তাদের অর্থাৎ আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত বান্দাদের সাথে থাকতাম তাহলে আমিও আজ বিরাট সাফল্য লাভ করতাম। অপরাধী সেই দিন স্বীয় হস্ত দংশন করতে করতে বলবে, হায় আফসোস, আমি যদি রাসূলের সাথে সৎপথ অবলম্বন করতাম। হায় আফসোস, আমি যদি দুনিয়ার অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম যে তাকে খারাপ পথে নিয়েছিল। আগুনে যেদিন তাদের মুখমণ্ডলকে উভুর করে দেওয়া হবে সেদিন তারা বলবে, হায় আফসোস, আমরা যদি দুনিয়াতে আল্লাহর আনুগত্য করতাম ও রাসূলের আনুগত্য করতাম তাহলে আজ আমাদের এই দুরবস্থা হতো না। যে শয়তানকে অনুসরণ করেছে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, হায় আফসোস, আমারও তোমার মধ্যে যদি পূর্ব পশ্চিমের দূরত্ব থাকত। যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায় আফসোস, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো। হায় আফসোস, দুনিয়ার মৃত্যুই যদি আমার শেষ ফয়সালা হতো। হায় আফসোস, আমার পরকালের এ জীবনের জন্য যদি অগ্রিম কিছু প্রেরণ করতাম। পরকালের জন্য পাঠানো কৃতকর্ম দেখে কাফের বলবে, হায় আফসোস, আজকে আমি যদি মাটি হয়ে যেতাম। অতএব হে বন্ধুগণ, এই আফসোসগুলো আমাদের এখনই উপলব্ধি করা উচিত, কারণ মৃত্যুর পর এই ইচ্ছেগুলো চাইলেও আর পূরণ কিন্তু করা যাবে না। শুধু আফসোস করতে হবে, শুধু আফসোস আর আফসোস। তাই আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে আছি তার মধ্যে এই আফসোসগুলোকে সংশোধন করে নেই, কেননা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে যেন আফসোস করতে না হয়।